এখানে গত 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সে মানুষগুলো আজকে আমি একটু ডাক দিয়েছিলাম। দেখি, গত 18 বছর আন্দোলন করার পর আমার নেতা কর্মীরা ঝিমে আছে, ক্রত অবস্থায় আছে। তাই আজকে এটা আমাদের সেমিফাইনাল খেলা। এই সেমিফাইনাল খেলার আগামী নির্বাচনে তারা প্রমাণ করবে কালীগঞ্জের এই সেমিফাইনাল খেলা তারা ফাইনাল খেলতে পারবে কি পারবে না। আপনারা কি সবাই প্রস্তুত? খেলা খেলতে পারবে? তাহলে আমাদের একটি ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের 31 দফাকে সামনে এনে আমাদের মাঠে ময়দানে কাজ করতে হবে। কি পারা যাবে? যদি পারা যায়, আজকে এখান থেকে যাওয়ার পর গত 17 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি, আন্দোলন সংগ্রামের ফসল পেয়েছি আমরা। গত 5ই আগস্ট একটি সরকারের পতন ঘটেছে। যদি আওয়ামী লীগ যেভাবে চলেছিল, আমরা যদি এইভাবে চলি, তাহলে কি আমরা ভালো থাকবো? এটা কি করা যাবে? আদৌ করতে দেওয়া যাবে? আমাদের চেয়ারম্যান সাহেব কি এই কথা বলেছে? এই কথা বলে নাই, করা যাবে না। আপনারা জানেন, আপনারা জানেন, গত 17 বছর কেন্দ্রীয় যত কর্মসূচি দিয়েছে,
ভাই,
আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব, আমি কালীগঞ্জের 72টি ওয়ার্ডের নেতা কর্মীকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে যত কেন্দ্রীয় কর্মসূচি নিয়েছে, সমস্ত কেন্দ্রীয় কর্মসূচি আমি পালন করেছি। আমার নেতা লালমনিরহাট জেলার অভিভাবক, উত্তরবঙ্গের লৌহ মানব, আমাদের প্রিয় মানুষ, আশাকাঙ্ক্ষার প্রতীক অধ্যক্ষ আসাদুল হক মহোদয় যত কেন্দ্রীয় কর্মসূচি দিয়েছে, তত লালমনিরহাট জেলার কেন্দ্রীয় কর্মসূচি দিয়েছে, যত কর্মসূচি নিজে আমরা এখান থেকে করে দিয়েছি, আমার নেতা করে দিয়েছে, আমাদেরকে বলেছে, আমরা সমস্ত কর্মসূচি পালন করেছি। এক পাশে পুলিশ ছিল, এক পাশে র‍্যাব ছিল, সরকারি প্রশাসন ছিল এক পাশে, আর উপজেলার বিএনপি জীবন বাজি রেখেছিল এক পাশে। এটি একটি মন্ত্রীর এলাকা। আমরা কোনো সময় কারো রক্ত চোখ রাঙানি ভয় পাই না।
দৈনিক আজকের বাংলা .নেট।